আমাদের ভিডিওটা কালার গ্রেডিং করতে হবে, ভিডিওর background টা ব্লার করতে হবে। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আশা করি আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। ভাই ভিডিও এডিটিং একেবারে পানির মতন সহজ। আমি আপনাদেরকে দেখাবো ভিডিও করে ভিডিওটা কিভাবে এডিট করবেন, ভিডিওর background টা কিভাবে ব্লার করবেন এবং আপনার ভিডিওর ভিডিওটা কিভাবে কালার গ্রেডিং করবেন। নাই আজকে দেখে কিন্তু শিখতে পারবেন এই কাজটা কিভাবে করবেন, ভিডিওর background ব্লার কিভাবে করবেন, ঠিক আছে? তো যাই হোক, আমরা কি করব, এখান থেকে আমাদের যে সবচেয়ে জনপ্রিয় যে অ্যাপসটা রয়েছে ক্যাপকাট এডিটিং অ্যাপস, এটা কিন্তু ব্যবহার করতে হবে, ঠিক আছে? আমরা জাস্ট এখান থেকে ক্যাপকাটটা ওপেন করে দিব। তো আপনারা কি করবেন, ক্যাপকাট প্লে স্টোরে পেয়ে যাবেন, অনেকে জানেন ক্যাপকাট লিখে সার্চ করলেই হবে। তো আমি জাস্ট এখান থেকে সবকিছু স্ক্রল করে নতুন করে ক্যাপকাটে প্রবেশ করব। প্রবেশ করার পরে এখন আমি প্রথমে দেখাবো কিভাবে কালার গ্রেডিং করবেন এবং ভিডিওর background টা ব্লার করবেন, ঠিক না? তো আমি জাস্ট এখান থেকে জাস্ট নিউ প্রজেক্ট একটা ক্লিক করে দিব। ওকে, নিউ প্রজেক্টে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনার যে ভিডিওটা পছন্দ সেটা আপনি নেবেন। হয়তো আমি অনেকগুলো ভিডিও করছি, এখান থেকে দেখেন আমার রিয়েলিস্টিক ভিডিওটা এটা, কিন্তু আমি এডিটিং করার পরে এরকম কালার হয়, ঠিক আছে? এখন আমি এটা এডিট করবো একটা, আমি জাস্ট এটা এই ভিডিওটা এখান থেকে নিচ্ছি। এখন আমরা ভিডিওটা ইনপুট করলাম, ইনপুট করার পরে এই ভিডিওটা এখান থেকে আমাদের সাউন্ডটা ক্লিয়ার করতে হবে, ঠিক আছে? আমাদের ভিডিওর সাউন্ডে অনেক ঝামেলা রয়েছে, সাউন্ড এডিট করব। তো সাউন্ড এডিট করার জন্য ভিডিওটা ভিডিওতে একটা ট্যাপ করবো, ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে স্ক্রল করে এদিকে আসবো। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এনহ্যান্স ভয়েস, আমরা জাস্ট এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক দেওয়ার আগে অবশ্যই ডাটাটা অন রাখতে হবে, ডাটা অন না রাখলে কিন্তু আপনি এটা কাজ করবে না। আমি জাস্ট এখানে সুইচটা এখান থেকে অন করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এই সুইচটা অন করে দিছি। এখন নয়েজটা অনেকটা রিমুভ হয়েছে, কিন্তু আর একটু নয়েজ রিমুভ করতে হবে। আমি এখান থেকে ঠিক এখানে দিয়ে দিব, তাহলে আরো আমার ভিডিওর সাউন্ডটা ক্লিয়ার হবে, ঠিক আছে? তো এটিও আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি যাতে আপনারা ভিডিও এডিটিং করতে খুব সহজ হয়। দুইটা সুইচই কিন্তু অন করে দিলাম। এটা কিন্তু আপনার ভিডিওর সাউন্ডের ক্ষেত্রে সাউন্ডটা একদম স্মুথলি করবে, একদম নিখুঁত করবে। আপনাকে সবাই মনে করবে যে আপনি কোনো স্টুডিওতে বসে আপনি ভিডিওটা রেকর্ড করছেন বা এত সুন্দর বা মাইক্রোফোন ব্যবহার করছেন। আসলে কিন্তু আমি এখানে কোনো ধরনের মাইক্রোফোন ব্যবহার করি নাই, আমি শুধু ডাইরেক্ট সরাসরি ক্যামেরা থেকে মোবাইলের মাধ্যমে ভিডিওটা রেকর্ড করছি। এখন আমি এনহ্যান্স করে নিয়েছি আমার এই সাউন্ড কোয়ালিটিটা। আমি জাস্ট এখান থেকে কি করব, আমি ভলিউমটা ফুল করে নিব। তো আমি এখান থেকে ভলিউমে ক্লিক করে দিব, আমি ফুল করে দিব
হোয়াটসঅ্যাপ ক্যামেরাতে।
তো এখন আমাদের যে মূল কাজটা, আমাদের ভিডিওটা কালার গ্রেডিং করতে হবে, ভিডিওর background টা ব্লার করতে হবে। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আশা করি আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো যাই হোক, আমি এখান থেকে প্রথম ভিডিওটা কালার গ্রেডিং করে নিচ্ছি। আমি এখান থেকে এদিকে আসবো, আর অবশ্যই ভিডিওতে টাচ করে নিতে হবে। ভিডিও টাচ করে নেওয়ার পর এদিকে আসবেন, আসার পরে এখানে আপনাকে পেয়ে যাবেন অ্যাডজাস্ট, ঠিক আছে? আমরা জাস্ট এই অ্যাডজাস্টটা ক্লিক করে দেবো। আমি অ্যাডজাস্টটা ক্লিক করে দিলাম। অ্যাডজাস্টটা ক্লিক দেওয়ার পরে প্রথমে আপনি এখান থেকে এদিকে অনেক কিছু রয়েছে, এগুলোর দরকার নাই। আমি মনে করি যে এখানে দেখতে পাচ্ছেন এইচ এস এল যে অপশনটা রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে আপনাকে খেয়াল করতে হবে যে আপনার background এ কি কালার রয়েছে, আপনার পরনে কি কালার রয়েছে, আপনার পরনে আর কি কি কালার রয়েছে, ওই কালারগুলো ম্যাচিং করে কিন্তু আপনার কাজগুলো করতে হবে, ঠিক না? তো আমি এখান থেকে যেহেতু আমার পরনের লাল পাঞ্জাবি, মেরুন কালার পাঞ্জাবি রয়েছে, তো পাঞ্জাবিটা আমি কালার করব। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রথমে এই কালারটাতে ক্লিক করে দেব। তো আমি এখান থেকে ক্লিক করে দিলাম।
এখানে আমি কালারটা করে দিলাম, এই দেখেন একদম ফুল কালার করে দিচ্ছি। আমার পাঞ্জাবিটা কিন্তু অনেকটাই টকটকে মেরুন বা লাল হয়ে গেছে। আমি জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখি আর একটু লাল করা যায় কিনা, না এগুলো দরকার নাই। জাস্ট এখন আমাকে ব্যাকগ্রাউন্ডটার কালারটা দেখতে হবে। আমি ব্যাকগ্রাউন্ডটার ব্লার পরে করতেছি, আগে কালারগুলো সেটিং করে নিচ্ছি। এখন ব্যাকগ্রাউন্ডের কালার হলো, এখানে এখানে ব্যাকগ্রাউন্ড যে কালারগুলো রয়েছে, এই যে ব্যাকগ্রাউন্ডের কালার, এই কালারগুলো আমাকে কিন্তু এখানে খুঁজে বের করতে হবে, ঠিক আছে? তো আমি এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডগুলো কালার খুঁজে নিচ্ছি। তো আমি এখান থেকে জাস্ট এটাতে ক্লিক করে দেবো। ক্লিক করে ব্যাকগ্রাউন্ডটা দেখেন আমি একটু হ্যাঁ ব্যাকগ্রাউন্ডটা কালার করে নিচ্ছি। তারপরে এখান থেকে এটাতে ক্লিক করব। আমার যে কোটিটা কোটি রয়েছে কোটিটা কালার করে নিচ্ছি। এটা আপনি দেখে দেখে করে নেবেন, ঠিক আছে, ইজিলি ভাবে। তারপরে সবুজ সাথে ক্লিক করব। সবুজ সাথে ক্লিক করে সবুজ করে দেবো, ব্যাকগ্রাউন্ডটা যাতে সবুজ হয়ে যায়, ঠিক আছে। ভিডিও কালার গ্রেডিং আমার মতে মোটামুটি ক্লিয়ার। এখন আমি আর একটা কাজ করব। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি একটু এদিকে স্ক্রল করে ভিডিওতে টাচ করে নেবেন। টাচ করে নেওয়ার পরে একটু এদিকে আপনার পেজটা স্মুথ করতে হবে। আপনার যে পেজটা রয়েছে পেজটা অনেক দাগ অনেকগুলো থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। তো সেটা ঠিক করার জন্য আমরা কি করবো, এখান থেকে এই দেখেন এখানে রয়েছে রিটাচ একটা অপশন রয়েছে, রিটাচে ক্লিক করে দিব। তারপরে পেজ এখানে ক্লিক করে দিব। একটু অপেক্ষা করবো, আমার ভিডিওটা একটু অটোমেটিক জুম হবে, ঠিক আছে। এই যে জুম হয়ে গেছে। এখন এখানে দেখতে পাচ্ছেন স্মুথ নামে একটি অপশন রয়েছে, আমরা স্মুথে ক্লিক করে দেব। স্মুথে ক্লিক দেওয়ার পরে আমরা কি করবো, একদম এটা পুরোটা করে দেবো। তাহলে আমাদের পেজটা একদম স্মুথ, দাগ স্পটগুলা সরে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন স্কিন টোন, আমরা স্কিন টোনে ক্লিক ক্লিক করবো। স্কিন টোনে ক্লিক দেওয়ার পরে স্ক্রল করে লাস্টে চলে আসবো। আসার পরে এখান থেকে একটি হয়তো এইটা নাহলে এটা, মানে আপনার স্কিনটা আরো সাদা করার জন্য, মানে স্মুথ করার জন্য আপনি এটা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে এটা দিয়ে দিলাম, অথবা আপনি এটা দিতে পারেন, আমি এটা দিলাম, ঠিক আছে, ওকে। এখন মোটামুটি এদিকের কাজ শেষ। এখন আমি ব্যাকগ্রাউন্ডটা ব্লার করতে পারি, ঠিক আছে। দেখেন ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডটা ব্লার করতে পারি।
হোয়াটসঅ্যাপ ক্যামেরাতে মাথা নষ্ট একটা সেটিং।
এখন ব্যাকগ্রাউন্ডটা ব্লার করার জন্য আমরা ভিডিওতে একটা টাচ করব। ভিডিওতে টাচ করার পরে ভিডিওটা আমরা কপি করে নেব। এই যে ডুপ্লিকেট, ডুপ্লিকেট করে আমরা ডাবল করে নিলাম। এখন ডাবল নেওয়ার কাজটা হলো আমরা জাস্ট ভিডিওতে একটা এফেক্ট, ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা ব্লার করবো, ঠিক না? আমরা ব্লার করার জন্য আমরা জাস্ট এই এফেক্টে ক্লিক করব, ভিডিও এফেক্টে ক্লিক করব। এখান থেকে আমাদের খুঁজে বের করতে হবে হেলো ব্লার, ঠিক আছে। হেলো ব্লার বা যে কোনো একটা ব্লার ব্যবহার করতে পারেন। তো আমি এখান থেকে ব্লার লিখে দিচ্ছি, এই ব্লার লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আমরা এখান থেকে যে কোনো একটা ব্লার ব্যবহার করতে পারি। তো আপনার ইচ্ছা মতন ব্যবহার করে দিবেন।
হোয়াটসঅ্যাপ ক্যামেরাতে মাথা নষ্ট একটা সেটিং।
দেখেন ভিডিও ব্লারটা আমি কিন্তু ব্যবহার করছি। এখন আমি কি করবো, এখান থেকে একটা ভিডিও পর্যন্ত ব্যবহার করব। এখন এই একটা ভিডিওতে ব্যবহার করছি, ভিডিওটা কিন্তু ব্লার হয়ে গেছে, মানে ব্যাকগ্রাউন্ডটা ব্লার করব। সেক্ষেত্রে এখন আমরা কি করব, এই যে সেকেন্ড যে পার্টটা রয়েছে ডাবল মানে ডুপ্লিকেট করেছিলাম, এটাতে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ওভারলেতে ক্লিক করতে হবে। তাহলে এই যে ওভারলে ক্লিক করে দিলাম। এখন কিন্তু এই ভিডিওটা আমার উপরে চলে আসছে।
এখন চলে আসলেই তো হবে না, আমার এই ভিডিওটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। ভিডিওতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে ক্লিক করবো, ক্লিক করে এখানে রিমুভ বিজি, এখানে ক্লিক করে দেবো, অটো রিমুভাল ক্লিক করে দেবো। দেখেন আমার ভিডিওর background কিন্তু অটোমেটিক ব্লার হয়ে গেছে। অটোমেটিকভাবে আমার ভিডিওর background টা রিমুভ হয়ে গেছে, আর ভিডিওতে background টা কিন্তু কি আসছে, ব্লার হয়ে গেছে। এখন যদি ভিডিওটা প্লে করি,
হোয়াটসঅ্যাপ ক্যামেরাতে মাথা নষ্ট একটা সেটিংস যুক্ত হয়েছে বা মাথা নষ্ট।
এভাবে কিন্তু ভিডিওটা আপনারা এডিট করতে পারেন, কালার গ্রেডিং, background ব্লার। আপনার ক্যামেরা হয়তো বা আরো অনেক সুন্দর বা আরো অনেক খারাপ, তারপরেও কিন্তু ভিডিও সুন্দর হবে। তো জাস্ট এখানে সবকিছু কমপ্লিট। এখন আমরা কি করবো, যে এক্সপোর্টে ক্লিক করে দেবো। আমরা এক্সপোর্টে ক্লিক করলে ভিডিওটা কিন্তু সেভ হবে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা এইভাবে আপনারা সুন্দর করে এডিট করে নেবেন। আশা করি আগের তুলনায় ভিডিও অনেক ভালো হবে, মানুষের ভিডিও বেশি দেখবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।